আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটি বিশেষ প্রতিবেদন দেখানোর চেষ্টা করছি। সেই ভোলা থেকে এসেছে আমাদের মিতু হ্যাচারিতে। এখান থেকে পিকেনস্টার হাঁসের বাচ্চা নেবে, যেটা ইতিমধ্যে বাংলাদেশের সব জেলা শহরগুলোতে একটা সাড়া জাগিয়েছে এবং পালনে যে কতটা লাভজনক এবং এই বাচ্চাগুলো কোথায় থেকে পাবেন সকল বিস্তারিত তথ্যগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই অবশ্যই আপনারা না টেনে দেখবেন। তো আমরা এবার সরাসরি কথা বলার চেষ্টা করব সেই ভাইরা কোথায় থেকে এসেছেন এবং কিভাবে এখান থেকে কি কি জাতের বাচ্চা নিচ্ছেন, সকল তথ্যগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর কথা নয় বন্ধুরা, এবার সরাসরি ওনাদের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বন্ধুরা, আমি যেমনটি বলেছিলাম যে ভোলা থেকে এসেছে, ওনারা আসলে কোথায় থেকে এসেছে এবং কি কি জাতের হাঁসের বাচ্চা নেবে সকল তথ্যগুলোই এবার আমি সরাসরি ওনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনারা কোথায় থেকে এসেছিলেন আমাদের মিতু হ্যাচারিতে?
আমরা আসছি ভোলা চরফ্যাশন থেকে, দুলারহাট থানা।
দুলারহাট থানা।
জি।
দুজনে একসাথে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, কতগুলো কি জাতের হাঁসের বাচ্চা নেবেন?
আমরা খাকি ক্যাম্বেল নেব 1000। আর এটা কি কি বলে
পিকেনস্টার নাকি এগুলো কি জাতের বাচ্চা?
জি, এগুলো পিকিন স্টার।
এই বাচ্চাগুলো নেওয়ার জন্য আসছেন?
জি।
আচ্ছা, এগুলো নেবেন কিভাবে যোগাযোগ হলো যদি বলতেন?
এগুলো ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
তো ভাইজান, এখানে যে যোগাযোগ করে আসলেন পিকেনস্টার হাঁস নেওয়ার জন্য,
ইউটিউব চ্যানেলে মিতু চ্যানেলের নাম শুনছি, ওই জায়গাতে নাম্বার নিয়ে যোগাযোগ করে ভাইয়ের সাথে সরাসরি আসলাম, এসে দেখলাম যে কথা কাজে ঠিক আছে।
জি। জি,
এখন আলহামদুলিল্লাহ বাচ্চা নিব।
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা দেখতে পারলেন যে ভোলা চর ফ্যাশন থেকে এসেছিলেন আমাদের এক ভাই। তো উনি কিন্তু এসে এখান থেকে পিকেনস্টার জাতের হাঁসের বাচ্চা নিচ্ছে। এই বাচ্চা দিয়ে খামার করবে। এটার ওজন কেমন হয়, কেমন কি বলছে একটু যদি আপনারা বলতেন।
40 থেকে 45 দিনে 3 থেকে 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি ওজন হয়ে থাকে।
জি।
আপনারা হয়তো জানেন না, অনেক ভিউয়ার্স আছেন যে আসলে বাংলাদেশে এরকম যা হাঁসের জাত আছে নাকি। অনেকেই বলেন যে গুজব, আবার অনেকে যারা পালন করেছে তারা কিন্তু যা এটা মনে করে যে না আসলে সঠিক হয়।
না, এই জায়গায় গুজবের কিছু নাই, সরাসরি দেখবো, দেখে আসবো, আইসা নিজেরা দেখে নিব।
জি জি। বন্ধুরা, আপনারা যারা পিকেনস্টার হাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন। কেননা যেগুলো ওজন হয় না সেগুলো কিন্তু আমাদের দেশি এরকম সাদা হাঁসের বাচ্চা দিয়েও বলে পিকেনস্টার। আসলে পিকেনস্টার হাঁসের বাচ্চা আমাদের বাংলাদেশে কয়েকটা কোম্পানি মাত্র নামাইছে দেশে, সেটা হচ্ছে চাঁদ অ্যাগ্রো, প্ল্যানেট অ্যাগ্রো আর ডিজে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা কোম্পানিতে শুধুমাত্র এই ধরনের পিকেনস্টার হাঁসের বাচ্চা পাওয়া যায়। তো আপনারা চাইলে সরাসরি কোম্পানিতে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের মতো যারা প্রান্তিক খামারি আছে যারা আমরা কোম্পানি থেকে বাচ্চা সংগ্রহ করে আমরা এরকম সুন্দর করে বুটিং কমপ্লিট করে তারপরে বাচ্চাগুলো আমরা বিভিন্ন খামারিদেরকে ক্যাম্বেল হাঁসের পাশাপাশি এই বাচ্চাগুলো বিক্রি করে থাকি। তাই বন্ধুরা, আপনারা যারা নার্সারিতে আসবেন, এসে দেখে শুনেও বাচ্চা নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করলে আমরা কিন্তু বাচ্চাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। তো রায়হান ভাই, আপনি যে এই ভোলা চরফ্যাশন থেকে সিরাজগঞ্জ জেলায় আসতে অনেকটা কিন্তু সময়ের পথ, তো আসলে এখানে আসার মূল উদ্দেশ্যটা কি আপনার?
হ্যাঁ, এই জায়গায় আসার মূল উদ্দেশ্য, অনেকে দেখতেছে বিভিন্ন চ্যানেলের থেকে নাম্বার নিয়ে নেয়, হয়তো কাজে কামে অ্যাকুরেট হয় না, তার জন্য ওদের থেকে হুইনা আসলাম আর কি, যে নিজেরটা নিজে সরাসরি যায় নিয়ে আসি, তার জন্য আসলাম, দেখেও গেলাম এবং
জি জি। তো ইনশাল্লাহ দেখে তো আপনার বাচ্চার কোয়ালিটি বা এই যে বুডিং করে আমরা জায়গায় জায়গায় রাখছি, এগুলো দেখে তো
যে যে এবং নিজের চাহিদা মতো দেখে নিতে পারলাম, এই
সরাসরি সচক্ষে দেখে নিয়ে যাচ্ছেন,
সরাসরি দেখে নিলাম আর কি। আসাটা হলো সবচেয়ে, আসিয়া নিলে ভালো হয়।
সবচেয়ে উত্তম হয়, তাই না?
জি জি।
বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন। কেননা আমরা বলছি যে এখানে যখন আসবেন আপনি আপনার দেখে পছন্দ মতো আপনি বাচ্চা নিলেন, তারপরেও আপনারা যারা আসতে পারবেন না তাদেরকেও আমরা দেখে শুনে বাচ্চা দেই। তো সেটা হচ্ছে আপনার আশা বা আপনার ইচ্ছার উপরে। তবে আমরা বলবো আপনি আসলেও যেরকম বাচ্চা পাবেন, না আসলেও ইনশাল্লাহ সেই রকম বাচ্চাই পাবেন। কারণ আমরা গ্রেডিং করে মানসম্পন্ন এ গ্রেডের যে মালগুলো সেই মালগুলোই দূরের বিভিন্ন জায়গাতে পাঠিয়ে থাকি। কেননা এটা হচ্ছে কাঁচামাল, সেই জন্য আমরা এইভাবে বাচ্চাগুলো সুন্দর করে প্রসেস করে গুছিয়ে তারপরে কাস্টমারকে দিয়ে থাকি। তো ঠিক আছে ভাই রাহান ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য আমার দর্শকদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং মঙ্গল কামনা। ব্যবস্থাপনায় আপনি সুন্দরভাবে সফলতা অর্জন করেন, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, আমি তো রায়হান ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম, তো ভাইজান এখন আপনার বিষয়ে পরিচয়টা যদি আমার দর্শকদের দিতেন।
ভাই আমার বাড়ি হলো চরফ্যাশন ভোলা মুন্সিরহাট, মুন্সিরহাটের কাছে ছয়নগর চৌরাস্তা বাড়ি।
জি জি
হ্যাঁ, আমার ছোট ভাই আইসে লগ করে নিয়ে আইছি, হ্যাঁ বিশ্বাস করে না, হ্যাঁ লগ করে নিয়ে আইসে মনে করেন দেখাইলাম যে কথা কাজে অ্যাকুরেট আছে কিনা দেখ দেখা।
জি। আমাদের মিতু হ্যাচারি থেকে এর আগেও বাচ্চা নিয়েছেন?
হ্যাঁ, মিতু হ্যাচারির থেকে আমি এই যে বিগত 5 বছর তো লাগি এই হাঁস নিতেছি। এই বেলা আইলাম, ছোট ভাই বিশ্বাস করে না বিধে হ্যাঁ লগ করে নিয়ে আইলাম, কথা কাজে অ্যাকুরেট আছে কিনা দেখো, দেখা শুনে নাও।
জি জি জি।
এর পরে মনে করো বিস্তারিত যত ওষুধ দাবাই লাগে সুপরামর্শ দিব। হেরা
এখানে যে ঔষধ বা বিভিন্ন চিকিৎসার বিষয় আছে বাচ্চাগুলোর, এগুলোর কেমন পরামর্শ পাচ্ছেন আমাদের হ্যাচারি থেকে?
হ্যাঁ, আমরা এই জায়গায় আইছি মনে করেন আমি বাচ্চা নিতেছি এই যে 5 বছর, এই 5 বছরে মনে করেন হ্যাঁ এই ভাইয়ের মিতু হ্যাচারির সাজেশনে আমি হাঁসগুলা ফেলতেছি, মোটামুটি আল্লাহর মতন অনেক ভালো। এবং ওরা সুপরামর্শ দেয়, যেই সময় যে দরকারে ওষুধ, যেই সময় যে দরকারে ফোন দিয়ে দরকারগুলো পাই। হ্যাঁ, মনে করেন জাগো ভাই বাচ্চা লাগবে, এরা দ্রুত এই চ্যানেল দেখা মিতু হ্যাচারি থেকে যদি বাচ্চা নেন নিতে পারেন, দেখে শুনে সরাসরি আইলেও আইতে পারেন, আর মোবাইলে অর্ডার করলেও করতে পারেন,
কোনো সমস্যা নাই, প্রতারণার কোনো ইয়া নাই।
কোনো সমস্যা নাই।
খুব সুন্দর বাচ্চার কোয়ালিটি ভাই, দেখেন আপনারা, খুব সুন্দর।
এটা দেখে আপনার ভালো লাগছে না? তো বন্ধুরা দেখলে পারলেন যে এখানে পিকেনস্টার হাঁসের বাচ্চা বোর্ডিং করা আছে। আর কয়েকটা ধাপে ধাপে আমরা বোর্ডিং কমপ্লিট করে এখানে তৈরি করতেছি। এখান থেকে যারা নতুন খামারি আছে শীতের সময় বাচ্চা পালন করতে পারে না, তাদের জন্য এই বোর্ডিং করা বাচ্চাগুলো 2 দিন 3 দিন জিরো বাচ্চা, আবার 15 দিন পর্যন্ত আমরা এই বাচ্চাগুলো বড় করে সেল করে থাকি। তো আপনারা যারা নিতে চান পিকেনস্টার হাঁস, ক্যাম্বেল হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, যে কোনো জাতের হাঁসের বাচ্চা অথবা মুরগির বাচ্চা, তারা চাইলে আমাদের মিতু হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার সহিত আপনাদেরকে এই সকলের বাচ্চাগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তার কথা নয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।